আপনি কি আপনার সন্তানের সৃজনশীল প্রতিভা বিকাশ নিয়ে চিন্তিত? তাহলে কিডস টাইম খিলগাঁও হতে পারে তার জন্য একটি সেরা প্রতিষ্ঠান।
3 থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য রয়েছে কিডস টাইম জুনিয়র এবং 5 থেকে 12 বছর বয়সী শিশুদের জন্য Kids Time Creative Genius. Kids Time জুনিয়রে রয়েছে আর্ট, ক্রাফটিং, ফান অ্যাক্টিভিটিস এবং fun filled play zone. Kids Time Creative জিনিয়াসেও রয়েছে বিশেষ কোর্স আর্ট অ্যান্ড ক্রাফট।
আমাদের আর্ট কোর্সে শিশুদের শেখায় স্কেচিং ও ড্রয়িং টেকনিক, কালার থিওরি, রঙের সংমিশ্রণের কৌশল, water colour, acrylic, oil painting এর ব্যবহার, নিজের কল্পনাকে ছবিতে রূপ দেওয়ার সুযোগ। আমাদের ক্রাফট কোর্স শিশুদের শেখায় পেপার ক্রাফট, অরিগামি ও 3D craft, DIY project, পুনর্ব্যবহৃত সামগ্রী দিয়ে নতুন কিছু তৈরি করা, পেইন্টেড হস্তশিল্প।
শুধু কি তাই? কোর্স শেষে প্রতিটি শিশুকে তার শেখার যাত্রার স্বীকৃতি হিসেবে সার্টিফিকেট প্রদান করা হবে।
আমাদের লোকেশন মালিবাগ চৌধুরীপাড়া মোড়, একাডেমিয়া স্কুল, ফার্স্ট ফ্লোর। আপনার শিশুর সৃজনশীল ভবিষ্যৎ শুরু হোক এখান থেকেই।